সুজন রায়, আপনার তো জনপ্রিয়তা এবার 100%, হাজার হাজার সাপোর্টার আপনার পিছনে ঘুরতেছে।
একটা গুলি ফুটাইয়া আর অস্ত্রের ভয় দেখাইয়া আমি সুজন আমার রাজনীতির মাঠ থেকে দূরে সরাই দেবা রাজা।
আপনি রাজনীতির মাঠে থাকেন, আমরা আছি তো, পাশে আছি, থাকেন।
কার টাকায় গোলামি করতে নামছো রাজা? 2-4 টাকার কন্ট্রাক্টে কাজ করা আর পলিটিক্স এক জিনিস না। জঙ্গলে পানি জঙ্গলে মানায়, আর মঙ্গলের পানি মঙ্গলেই।
এই চুপ চুপ, একদম চুপ, একেবারে ফুটা করে বললাম, খালি কথা শুনবি। এই তুই জানোস না? তুই কাটা, তুই জানোস না? রিলিফের টাকা, বয়স্ক ভাতার টাকা, মাদ্রাসার টাকা, মসজিদের টাকা কিছু বাদ দিছস? হ্যাঁ, তোর মনে নাই গত বছরে বাজারের মধ্যে বিস্কুট চুরি করছিল এক বেটা, বাইন্দা রাখছিলি না? আর তুই যত বড় চুরি করছস, পাবলিকের হাতে যদি ক্ষমতা থাকতো তোর তো তোলাইয়া খাসি বাইন্দা ভেড়ার পালে বাইন্দা রাখতো। আপনি সাবধানে থাকেন একটু, নাহলে ফুটে হয়ে যাবেন, সাবধান।
আমার আব্বার কাছে বাজারের পাশে 3 কাঠা জমি বিক্রি করছে, সবাই জানে, এই যে দলিলও আছে।
না বাবা নান্টু, তোমার বাবা জমি বিক্রি করছে এটা তো কোনো সময় শুনি নাই।
কাকা, আপনার মুখের পান শেষ, পান লন। লম্বা লোকজনের তো বুদ্ধি নাকি হাঁটুর নিচে, হাঁটুর নিচের থেকে কাইটা ফেলাইলে বুদ্ধি কিন্তু মাথায় উঠে যাবে।
তুই আমার পা কাটার হুমকি দাস? এই তুই জানোস তোর আমি কি করতে পারি?
দেন, ওটা তো শিখা দিয়ে দেন।
তা একদম।
এই জমি তোমাকে কারো না, আজগর মোল্লার জমি এটা।
তুই কেডা রে? আমার এলাকায় তুই এখানে মাস্তানি দেখাইতেছস?
এলাকার মাটি পানি আকাশ বাতাস শহরে চিনে। হয় আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা। তুই চিনস না আমারে, তোর বাপের চিনে আমার, ঠিক আছে? তাহলে দিল ফুদে
এই
ফুদে মাথা ফুদে। বাজান ধরেন,
আরে সারা জীবন এইভাবে কত টাকা দিয়ে গেলি?
বাজান আপনি আছেন দেখে আমি আছি, নাহলে হাওয়া হয়ে যেতাম কবে।